হ্যালো দোস্ত, আসিফ টিভি টেক চ্যানেলে আজ আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আমরা শিখব মোবাইলে এলার্ম কিভাবে দিতে হয়। মোবাইলে এলার্ম, আমরা যারা সরকারি চাকরি করি ঘুম থেকে ঠিক টাইমে উঠতে পারি না। ও এই রমজান মাস চলছে, এই রমজান মাসে সেহেরির টাইমে আমরা ঠিকভাবে উঠতে পারছি না। মোবাইলে যদি অ্যালার্ম দিয়ে রাখি আমরা ঠিক টাইমে উঠতে পারবো, সেই কাজটি আমরা ভালোভাবে করতে পারবো। এর জন্য আমরা মোবাইল স্ক্রিন রেকর্ডে চলে আসি যে মোবাইলে অ্যালার্ম কিভাবে দেওয়া শিখব। হ্যালো দোস্ত, আমরা মোবাইল স্ক্রিন রেকর্ডে চলে এসেছি অ্যালার্ম দিব বলে। এখানে ক্লক অ্যাপসটি খুঁজতে হবে। এই ক্লক অ্যাপসটি যদি খুঁজে না পাই তাহলে এখানে আমরা সার্চ করে নিব। চলে এসছে ক্লক অ্যাপস। এবার আপনার নির্ধারিত করতে হবে আমরা কটার সময় অ্যালার্ম দিব। তো অফিস টাইম যারা যায় তারা 7টা, 7:10 কি 7:30, আপনার যখন লাগবে আপনি তখন দিবেন। আমরা এখানে 7:10-এ অ্যালার্ম দিই। যদি মনে করি যে একটাই না হবে তাহলে আর একটা অ্যালার্ম দিয়ে রাখি, 6টা কি 6:30। আমরা এখানে 6:30 অ্যালার্ম দিয়ে রাখি। এখানে ডান করে দিই, অ্যালার্ম কমপ্লিট হয়ে যাবে। আমরা এইভাবেই অ্যালার্ম দিব। হ্যালো দোস্ত, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিন।